সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসা ময়মনসিংহ। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদানের দাবিতে গত বারোই ফেব্রুয়ারি থেকে আজকে একুশ দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি। ইতিমধ্যে আমরা আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন রকমের কর্মসূচি আমরা পালন করেছি। আমরা ইতিমধ্যে March to Jamuna, March to Secretariat, March to শিক্ষা ভবন, রাজপথে বিক্ষোভ মিছিল এবং জেলা এবং উপজেলায় বিক্ষোভ ও মানববন্ধন, সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অর্ধ দিবস কর্মবিরতি এবং তিন দিন পূর্ণ দিবস কর্মবিরতি সহ বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের এই দাবির ব্যাপারে সরকার এবং সকল শ্রেণী পেশার মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে দুইবার আমাদেরকে আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে। আমরা তাদের ডাকে সাড়া দিয়ে সতেরোই ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির সাহেব এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহমান সাহেব, ওনাদের সাথে আমরা একটি প্রতিনিধি দল আলোচনায় বসেছিলাম। ওনারা আমাদের সাথে আলোচনা করে ওনারা যেই জিনিসটি বলেছেন যে আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক, আমরা তাদেরকে বলেছি আপনারা আমাদের দাবিগুলোর ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা দিলেই আমরা পাঁচ মিনিটের মধ্যে প্রেস ক্লাব খালি করে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। তারা আমাদের সাথে আলোচনা শেষে বলেছেন যে আপনারা আপনারা এখন যান, আমরা আলোচনা করে আপনাদেরকে জানাবো। এবং যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহিম আব্দুর রহমান সাহেব তিনি বলেছিলেন তিনি দু একদিনের মধ্যে উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাতের ব্যবস্থা করবেন। পরবর্তীতে অতিরিক্ত সচিব এখন পর্যন্ত আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানাননি। যুগ্ম সচিব আমাকে বললেন আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টার যে পিএস রয়েছে ওনার সাথে যোগাযোগ করেন। আমি তার সাথে কথা বলে বলেছি। আমি তার সাথে যোগাযোগ করার পর তিনি আমাকে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি আমাদের এই দাবিগুলো পূরণ করার জন্য সংশোধিত বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে অর্থ সংগ্রহের চেষ্টা করছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম এমপিভুক্ত শিক্ষকরা আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা পাবে কিনা? তিনি আমাকে বললেন স্পেসিফিক এটা বলা যাবে না। আমরা মাননীয় উপদেষ্টার সাথে এই পর্যন্ত দুইবার মিটিং করেছি সেপ্টেম্বরের দুই তারিখ, এবং পরবর্তীতে আমরা তার সাথে মিটিং করেছি ফেব্রুয়ারির এগারো তারিখ তিনি ওই জায়গায় আমাদেরকে বলেছিলেন যে আমাদের ভাতাগুলো বৃদ্ধি করবেন এবং আমাদের আগামী বাজেট থেকে অর্থ সংগ্রহ তিনি করার চেষ্টা করবেন। প্রথমবারের মতো দুই দিন আগে তিনি সংশোধিত বাজেট থেকে অর্থ সংগ্রহের চেষ্টার কথা বলেছেন। আমরা এটাকে ইতিবাচকভাবে নিয়েছি। আমাদের কাছে মনে হচ্ছে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে উনি সংশোধিত বাজেট থেকে অর্থ বরাদ্দের জন্য চেষ্টা করছেন, অর্থ সংগ্রহের জন্য চেষ্টা করছেন। আমরা এই জাতীয় প্রেস ক্লাবে আমাদের এখানে অবস্থান করতে অনেক কষ্ট হচ্ছে। আজকে একুশ দিন আমরা অবস্থান করছি, আমাদের অনেকে সাহারিটা পর্যন্ত খেতে পারে না। আমি আজকে রাতে সাহারি পর্যন্ত খেতে পারিনি। আমাদের আফরোজা ম্যাডাম, আফরোজা শ্রাবণ ম্যাডাম তিনি জানিয়েছেন রাতে উনি হোটেলে খাবার নিয়ে গিয়েছিলেন, কিন্তু খাবার নষ্ট হয়ে গিয়েছে, রাতে উনি খাবার খেতে পারেননি। অনেক আমাদের শিক্ষক সাহারি না খেয়ে রোজা রাখছেন, ইফতারির ব্যবস্থা নেই, ঘুমানোর ব্যবস্থা নেই। অসহনীয় কষ্ট নিয়ে আমরা শুধু বৈষম্য থেকে মুক্তির জন্য এই জাতীয় প্রেস ক্লাবে আমরা পড়ে আছি। আমরা আমাদের দাবি দেওয়ার ব্যাপারে জামাতের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি, আমরা কথা বলেছি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে। গতকালকে এনসিপির যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত তিনি এসেছিলেন, এসে তিনি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং সরকারের কাছে দাবি জানিয়েছেন আমাদের দাবি দাওয়াগুলো দ্রুত মেনে নেওয়ার জন্য। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাওয়াগুলো মানা না হবে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। প্রয়োজনে আমরা এই আন্দোলনকে টেনে টেনে রমজানের শেষ দিন পর্যন্ত নিয়ে যাব। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেমনভাবে দুই হাজার বাইশ সালে আমরা শতভাগ উৎসব ভাতার দাবিতে মাউশিতে ঈদুল ফিতরের নামাজ আদায় করে আমরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন আমরা করেছিলাম, ঠিক আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যদি আমাদের শতভাগ উৎসব ভাতার দাবি পূরণ না হয়, এই আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদান না করা হয়, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে আমরা এই বছরের ঈদ উল ফিতরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া না হয়, আমরা আসন্ন দশ দশ এপ্রিল থেকে যে এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমরা এসএসসি এবং দাখিল পরীক্ষা বর্জন করব। আমরা এসএসসি এবং দাখিল পরীক্ষার কোনো দায়িত্ব এবং কর্তব্য পালন করব না। আমরা কোনো অবস্থাতেই আমরা যাব না আমাদের দাবি দেওয়া ছাড়া। যেহেতু আমরা ইতিমধ্যে একুশটি দিন পার করেছি, আমরা প্রয়োজনে আরও সাতাশটি দিন পার করে ঈদুল ফিতরের নামাজ আমরা যমুনাতে আদায় করে প্রতিবাদ জানিয়ে আমরা যাব। একটা রাষ্ট্রের জন্য এটা অত্যন্ত লজ্জার যে এই পবিত্র রমজান মাসে শিক্ষকরা সাহারি খেতে পারছে না, ইফতারি করতে পারছে না, নামাজ পড়তে পারছে না, তারা ঘুমাতে পারছে না, এত কষ্ট করে রাজপথের মধ্যে তারা পড়ে আছে। ইতিমধ্যে আমরা সচিবালয়ের দিকে মিছিল নিয়ে যাওয়ার সময় কয়েকদিন আগে পুলিশ আমাদের শিক্ষকদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে। তারা আমাদের একজন মাদ্রাসা শিক্ষককে মেহেদী হাসান ঢাকার নয়াটোলা মাদ্রাসার শিক্ষক, তাকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করেছে, তার পাঞ্জাবি টেনে হিসড়ে ছিঁড়ে ফেলেছে তারা। অনেক নির্যাতন তারা আমাদের শিক্ষকের উপর করেছে। আমাকে গ্রেফতার করা হয়েছিল, আমার আরও দুইজন শিক্ষককে গ্রেফতার করা হয়েছিল। শিক্ষকদের প্রতিবাদের মুখে আমাদেরকে তারা ছেড়ে দিয়েছে। আজকেও আমাদের মার্চ টু সেক্রেটারিয়েট প্রোগ্রাম ছিল, আমরা যখন মিছিল নিয়ে যাই তখন পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, তারা আমাদের ব্যানার নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। পরে আমরা আমাদের মিছিল বাধার মুখে পড়ে আমরা মাউশি ভবনের সামনে দিয়ে ঘুরে আবার আমরা প্রেস ক্লাবে চলে এসেছি। আমরা বিভিন্ন জায়গা থেকে হুমকি পাচ্ছি, বিভিন্ন ব্যক্তি আমাদেরকে হুমকি প্রদান করছে। আমরা কোনো হুমকি ধুমকিকে ভয় পাই না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রেস ক্লাবে থাকবো। অনেকে আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে, নেপথ্যে আমাদের কাছে তথ্য আছে। আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই। আমরা সাধারণ শিক্ষক থেকে বলবো, আমরা আপনাদের জন্যই এখানে আমরা বসে আছি। সুতরাং আপনাদের আন্দোলন বৈষম্যের নিরসনের আন্দোলন, সুতরাং আপনারা আপনাদের মতো করে অন্তত একদিন হলেও এই জাতীয় প্রেস ক্লাবের আন্দোলনে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত অবস্থান করে আপনারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করুন। কারণ আঠারো সালে আমরা বিশ দিন আন্দোলন করে ইনক্রিমেন্ট এবং বৈশাখী আদায় করেছি। এই ইনক্রিমেন্ট এবং বৈশাখীর মাধ্যমে আপনারা পাঁচ বছর যাবৎ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। যারা আগামী দিনে যে সুযোগ সুবিধাগুলো নিশ্চিতভাবে আসতে আসতে যাচ্ছে, যদি আপনি একদিনও আন্দোলনে আপনি অংশগ্রহণ না করেন তাহলে সারা জীবন মাথা নিচু করে আপনাকে এই দাবিগুলো, আপনাকে এই সুবিধাগুলো ভোগ করতে হবে। আশা করি শিক্ষক হিসাবে, বীরের জাতি হিসাবে মাথা উঁচু করে আপনি দাবি এই এই আপনার সুবিধাগুলো ভোগ করবেন এবং জাতীয় প্রেস ক্লাবে অন্তত একদিনের জন্য হলেও সকাল নয়টা বা দশটা থেকে চারটা পর্যন্ত অবস্থান করবেন। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ দিতে হবে, দিয়ে দাও।
এতই দেখো বক্তব্য, এতই দেখো।
জাতীয়করণ, জাতীয়করণ
মিছিল দেন, মিছিল দেন,
দিতে হবে, দিয়ে দাও।
মিছিল দেন, মিছিল দেন, মিছিল দেন, বলিয়েন না, মিছিল দেন।
এক দফা এক দাবি।
এ আমাদের কি কোনো দাবি আছে? কোন সে দাবি? এক দফা, জুড়ে বলো, আরো জুড়ে, কোন আরো জুড়ে।
জাতীয়করণ, জাতীয়করণ,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়, মীর মুগ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
শতভাগ উৎসব বোনাস,
দিয়ে দাও, দিতে হবে,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিতে হবে,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা, শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া।
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ,
একে দফা একে দাবি, শতভাগ উৎসব ভাতা,
জাতীয়করণ জাতীয়করণ, দিতে হবে দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিতে হবে,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিতে হবে,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা,
দিতে হবে দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিয়ে দাও,
একে দফা একে দাবি,
দিতে হবে দিয়ে দাও,
জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি,
একে দফা একে দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
আমি কে তুমি কে,
শিক্ষক শিক্ষক,
আমি কে তুমি কে, একে দফা একে দাবি,
জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ।
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিয়ে দাও,
সরকারি নিয়মে চিকিৎসা ভাতা,
দিতে হবে দিয়ে দাও।
আমার শিক্ষক রাস্তায় কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার শিক্ষক রাস্তায় কেন? প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিয়ে দাও,
সরকারি নিয়মে চিকিৎসা ভাতা,
দিতে হবে দিয়ে দাও।
শিক্ষকরা রাজপথে কেন?
জবাব জবাব চাই, জবাব চাই,
শিক্ষকরা রাজপথে কেন?
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে চিকিৎসা ভাতা,
দিতে হবে, দিয়ে দাও।
ঠিক আছে।
এ আমাদের কি কোনো দাবি আছে? কোন সে দাবি? এক দফা, জুড়ে বলো, আরো জুড়ে, জুড়ে বলো, আরো জুড়ে। শতভাগ উৎসব বোনাস, শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, শতভাগ উৎসব বোনাস, শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা মেডিকেল ভাতা। মানি না, মানব না, মানি না, মানব না। এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া, মানি না, মানব না।
এক হাজার টাকা বাড়ি ভাড়া মানি না, মানব না। পাঁচশো টাকা মেডিকেল ভাতা, পাঁচশো টাকা মেডিকেল ভাতা। মানি না, মানব না। শতভাগ উৎসব বোনাস, শতভাগ উৎসব বোনাস। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা সংগ্রাম, দালালিনা সংগ্রাম। শিক্ষক শিক্ষক শিক্ষক
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও,
শিক্ষক জেগেছে
শিক্ষক সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিতে দাও,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও,
সরকারি বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা,
দিতে হবে, দিয়ে দাও।
একে দফা একে দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ।
মুক্তের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমি কে তুমি কে,
শিক্ষক, শিক্ষক,
আমি কে তুমি কে,
শিক্ষক, শিক্ষক।
শিক্ষকরা রাজপথে কেন?
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই,
শিক্ষকরা রাজপথে কেন?
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
আমি কে তুমি কে,
শিক্ষক, শিক্ষক।
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
মুক্তের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই,
মুগ্ধের বাংলায়।
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি।
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা,
দিতে হবে, দিয়ে দাও।
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
একে দফা একে দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
শতভাগ উৎসব ভাতা,
দিতে হবে, দিতে দাও,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে, দিয়ে দাও,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা,
দিতে হবে, দিয়ে দাও।
তুমি কে আমি কে,
শিক্ষক, শিক্ষক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সরকারি নিয়মে বাড়ি ভাড়া।